কত পয়সা নিলে বাজার হয়ে যাবে? একশো টাকা হলে হয়ে যাবে? তোমার সব পোশাক কেনা হয়ে যাবে তো? এই একশো টাকাটা দিয়েছে আর সব টাকা সে রেখে চলে এলো। বলছে এইটা নাও, এইটা দিয়ে আজকে বাজার হয়ে যাবে শপিং করা, তাই তো? ভালো। এই একশো টাকায় আজকে কি হয় চলো দেখাই। আর কিছু না হলে এটা দিয়ে শুধু গাড়ি ভাড়া হবে জানো তো, তাও হবে না এটা দিয়ে। দেখি ঘোরো ঘোরো, পেছন ঘোরো। তুমি এখন রেডি হয়ে কোথায় যাবে?
আমি আমি একা চলে যাব।
কোথায় যাবে একা একা? চুল কাটতে হবে?
হ্যাঁ,
চুল তো কাটা হয়ে গেছে, এখন কোথায় যাচ্ছ?
এখন ঠিক করতে
দুষ্টু।
আসবে কি সেটা বলো।
হ্যাঁ
হ্যাঁ,
এই দেখো, এই দেখো আমার বাবু রেডি হয়ে গেছে, এখন বেরু বেরু যাবে, তাই তো?
দাঁড়া বলছি।
হ্যাঁ বাবা, ও বাবা গো, পড়ে যাবে ধপ করে চুল ঠিক করতে গিয়ে। এখন আমরা রেডি হয়ে গেছি, শপিং করতে যাবো। চলো তোমরা ভিডিওটা পুরো দেখতে থাকো, আর চলো কি কি কিনি তোমাদের দেখাবো। নমো নেই এইখানে, চলো
নমো দিতে হবে বাবা। ওই যে ওইগুলোর কথা বলছিলাম, ওই দেখো প্লাস্টিকগুলো, ওগুলো নেবে?
নিয়ে নাও, চলো।
হুম।
তখন তো তোমাদের দেখালাম যে আমি মার্কেটে যাচ্ছিলাম, ভিডিও বানিয়েছি, কিন্তু ওইখানে এত ভিড় ছিল যে আমি ভিডিও বানাতে পারিনি। এখন তোমাদের আমি দেখাবো যে আমি কি কি জিনিস কিনে আনলাম, শুধু তোমরা দেখতে থাকো কি কি কিনলাম। এই দেখো আমি একটা নাইটি কিনলাম, কেমন লাগলো? আমি কিচ্ছু কিনিনি গো, এই একটা নাইটি কিনেছি আর এই একটা স্টল কিনেছি, আমি বেশি কিছু কিনিনি। এই দেখো এই এই স্টলটা কিনেছি, এই দুটোই কিনেছি আমি, আর কিচ্ছু আমি কিনিনি। এই দেখো এখানে কি কিনলাম, এই দেখো এই বিছানা চাদরটা কিনলাম।
মুলের আমার এটা
এখানে কি আছে? এখানে তোমাদের দাদাভাই হাফ প্যান্ট, এখানে তোমাদের দাদাভাই একটা গেঞ্জি কিনলো, এটা আর খুলবো না। এখানে মেয়ের হাফ প্যান্ট, এখানেও মেয়ের হাফ প্যান্ট। এই দেখো এই জামাটা, এই জামাটা কেমন হয়েছে সবাই কমেন্ট করে জানাবে। এটা কার জামা?
আমার জন্য,
কার জামা? তোমার? এটা মুনের জামা। আর কি নিলাম? এক পাতা ক্লিপ জামায় মারানো। দেখো ফুল নিলাম মুনের চুল বাঁধার জন্য। এই একটা মুনের বেল্ট। আমি কটা চুড়ি নিলাম।
আমার তুমি কোথায়? হ্যাঁ,
হ্যাঁ,
আমার তুমি কোথায়?
তোমার চুড়ি কোথায়? এই দেখো এটা কেমন হয়েছে সবাই কমেন্ট করে জানাবে কিন্তু।
এটা কার গো?
এটা কার?
আমার।
ওইটা আমার। আচ্ছা, এই আমি একটা ক্লিপ নিয়েছি।
এটা আমার, এটা আমার।
আর কি নিলাম? ভেঙে যাবে, আমি পরিয়ে দিচ্ছি এখন না, যখন জন্মদিন হবে তখন পরবে।
এটা কার গো? এটা কার গো? এটা কার?
নিয়েছি দুটো ঠাকুরের আসন। আর কিচ্ছু কিনিনি বন্ধুরা, আর কিচ্ছু কিনিনি। আর এই দু প্যাকেট বেলুন কিনেছি, এই একটা কিনেছি, আর কিছু কিনিনি গো। শেষ আমার শপিং করা শেষ। টাটা টাটা। কোন জিনিসটা সবচেয়ে সুন্দর হয়েছে সেটা কিন্তু কমেন্ট করে জানাবে, ঠিক আছে? এই দেখো মুন চকলেট কিনেছিল, সব চকলেটগুলো খেয়ে নিয়েছে,
দাদিকে
চকলেট নিজে খেয়ে নিয়েছে, নিজে খেয়েছে, এই খেয়েছে।
দাদিকে দাদিকে বড়।